আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আসলে দীর্ঘ এক সপ্তাহ বসে থাকার পর আজকে কাজে আসলাম। আর প্রবাসের মাটিতে বসে থাকাটা যে কত কষ্টকর, একমাত্র যারা প্রবাসী আছে তারাই বলতে পারবে যে প্রবাসের মাটিতে একটা দিন বসে থাকা মানে আপনার এমন পরিস্থিতি হবে যে আপনি রুমে একলা থাকবেন, যে আপনার সময়টা কাটবে না, এত অসহ্য লাগবে যা বলার বাইরে। আর বিশেষ করে যারা প্রবাসী আছে তারা চায় যে আপনার মাসের ভিতরে যদি তিরিশ দিন হয়, পারে না তারা পঁয়ত্রিশ দিনে কাজ করে। আর এটাই হলো প্রবাস জীবন আর কি। কারণ সবাই চিন্তা করে যে আজকে আমি একটা দিন যদি বসে থাকি তো বাংলাদেশে প্রায় দুই তিন হাজার টাকা আমার লস হয়ে যাইতেছে বা দুই তিন হাজার টাকা আমার মিস্টেক হয়ে যাইতেছে। যার কারণে মনে করেন যে প্রবাসের মাটিতে সবাই, শুধু আমি বইলা না, সবাই চায় যে মানে বেসিক ডিউটি কইরাও ওভার টাইম কইরাও আরও কীভাবে রাত্রে কাজ করতে পারে বা বেশি টাকা ইনকাম করা যায়, এটা প্রত্যেকটা প্রবাসী চায়। তাই আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। প্রায় আপনার এক সপ্তাহ বসা ছিলাম, কারণ আমরা যে আগে প্রজেক্টে কাজ করছিলাম ওই প্রজেক্টটায় কাজ সিয়াব হয়ে গেছে, যার কারণে নতুন একটা প্রজেক্টে আসছি। তো এই প্রজেক্টে আসার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ যে প্রজেক্টে আসছি প্রজেক্টে অনেক কাজ। আপনাদেরকে প্রজেক্টটা একটু ঘুরায় দেখাইতেছি যে আজকে কাজ করলাম।
এটা হলো আজকে আমাদের প্রজেক্টের সর্বফার্স্ট কাজ উদ্বোধন করলাম। আমাদের এখন পাইপ পাসাং করা শেষ। এখন যে গর্তটা করা হয়েছে এটা এক পাকিস্তানি ভাই, ওনার ড্রাইভার, উনি এই গাড়িটা চালায়। তো সে এটা মাটি দিয়ে আস্তে আস্তে তুতুপ করতেছে। সে আমাকে জিজ্ঞাসা করছে যে আমি কোন দেশে, আমি বলছি যে আমি মুসলিম, বাংলাদেশ। তখন সে অনেকটাই খুশি যে তুইও মুসলিম আমিও মুসলিম। এই যে দেখেন আমরা যে প্রজেক্ট আসতে আসছি, প্রজেক্টটা আপনাদেরকে একটু ঘুরায় দেখাইতেছি। আসলে এই প্রজেক্টটা বিশাল বড় প্রজেক্ট। এখানে এখন আমরা যে কাজ করব এখানে প্রায় আপনার ছয়শো চল্লিশটার উপরে রুম। আর এর আগে আমরা যেখানে ছিলাম এখানে শুধু ছিল দুইশো বিশটা। তো এই প্রজেক্টটা বিশাল বড়। ওই দিক দিয়ে দেখতেছেন আপনার সিয়াব হয়ে গেছে, আর এই দিক দিয়ে এখন মাত্র সিয়াব হয় নাই, মাত্র আরম্ভ হয়েছে। তো এখানে প্রায় আমরা মেলা দিন কাজ করতে পারবো। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে প্রজেক্টটাতে আসতে পারছি আসতে পারছি আলহামদুলিল্লাহ।
আসলে প্রবাসের মাটিতে যদি আপনি অধৈর্য হয়ে যান তাহলে জীবনের সফলতা কী জিনিস এই জিনিসটা কখনোই পাবেন না। প্রবাস এমন একটা জিনিস, এখানে যে যত ধৈর্য ধরতে পারবে সে অবশ্যই আজ নয় কাল সফলতার মুখ একদিন না একদিন দেখবে। এখানে আমরা এসে দেখছি অনেক প্রবাসী আপনার প্রবাসে আসছে, আসা সাইরা মনে করেন অল্প কিছুদিন থাকার পর দেশে চলে গেছে, কারণ হয়তো কষ্টের কাম, পরিশ্রমের কাম, কারো আয়সা ভালো লাগে না। প্রবাস জীবনটা এমন একটা জিনিস যে আপনি চার পাঁচ লক্ষ টাকা খরচ করে আসছেন, যদি প্রবাসে এসে মনে করেন যে না আমার এখানে ভালো লাগে না, আমার কাজ করতে ভালো লাগে না, দেশের মায়া মা বাপের মায়া বা বউ বাচ্চা তাদের মায়া নিয়ে যদি আপনি প্রবাসে আসেন তাহলে আসলে আপনি প্রবাস করতে পারবেন না। আপনি প্রবাসে আসছেন এত টাকা খরচ করে, আপনার সব কিছুর মায়া ত্যাগ করে আপনার এই প্রবাসে থাকতে হবে। আর এই প্রবাসে থাকতে গিয়ে আপনার অনেক কিছুর পরিস্থিতির শিকার হবেন, অনেক ঝামেলার শিকার হবেন। কারণ অনেক জায়গায় আপনার দেখবেন আপনার ঘুমাইতেও অসুবিধা, খানা দানার অসুবিধা, অনেক সময় আপনার না খায়াও কাজ করতে হবে, এমন পরিস্থিতি হবে। তো এই পরিস্থিতিতে যদি আপনি অধৈর্য হয়ে যান তাহলে আপনার চলবে না, অবশ্যই ধৈর্য ধরতে হবে। কারণ আপনি যতগুলা প্রবাসীকে দেখবেন হয়তো প্রবাসে ধৈর্য ধরার কারণে আজকে তারা সফলতা অর্জন করছে। যার কারণে আমি প্রত্যেকটা সময় বলি যারা প্রবাসে আসছেন কিংবা নতুন আসবেন যে প্রবাসে আসা অবশ্যই ধৈর্য ধরবেন। ধৈর্য না ধরা কখনো সফলতার আশা করতে পারবেন না। কঠোর পরিশ্রম করতে হইব আর ধৈর্যও ধরতে হবে। আর এই প্রবাসে আসা বিশেষ করে মানে পরিবার ফ্যামিলির সব কিছু মায়া ত্যাগ করে আপনার প্রবাসে আসতে হবে। প্রবাসে আইসা তাদের মায়া আপনার রাখা যাবে না। তাদের মায়া যদি আপনি রাখেন তাহলে আপনি প্রবাস করতে পারবেন না। কারণ এই প্রবাসটা যারা আসছে একমাত্র তারাই বলতে পারবে যে প্রবাস জীবনটা যে কত কষ্টের, একমাত্র তারাই জানে প্রবাস জীবনটা। তে আজকে আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।